শিকারি ভাই সুন্দর একটি হিট করলো,
সুন্দরভাবে একটি হিট দেওয়া হলো মাছ।
দেখছেন
আপনারা দেখতে থাকেন,
অনেক অভিজ্ঞ শিকারী,
অনেক অভিজ্ঞ শিকারী সুন্দর একটি হিট করলো।
অনেক হিট করলো,
বিশাল সাইজের মাছ, অনেক বড় মাছ হয়তো দেখা যায়। আপনারা দেখতে থাকেন, মাছটা হয়তো বড় আছে,
খুব সুন্দর একটি হিট দিল শিকারি ভাই,
বড় সাইজের মাছ হয়তো পারে। শিকারী অনেক অভিজ্ঞ শিকারী, সেই জন্য বসে অনেক দূরাফালা। ৭,০০০ টাকা টিকিট, গাজীপুর ২৭ গুড্ডা মেডিকেল।
অনেক বড় মাছ, সুন্দর একটি হিট দিল,
খুব সুন্দর একটি হিট হয়ে গেল। সুন্দরভাবে মাছ ধরার প্রস্তুত।
সুন্দর একটি হিট দিল,
অনেক বড় মাছ হতে পারে, মাছটি অনেক দেরিতে আসতে।
বিশাল সাইজের
আপনারা দেখতে থাকুন কি হয়,
সুন্দর একটি হিট।
কি মাছ হতে পারে নিজেও জানি না।
আপনারা দেখতে থাকেন,
আপনারা দেখতে থাকেন দর্শক বৃন্দ, আমিও সাথে আছি আপনারা দেখানোর জন্য।
আর গেছো না আম্মা কান যাবা
সুন্দরভাবে একটি মাছ হিট হয়ে গেল, আপনারা দেখতে থাকেন। অনেক অভিজ্ঞ শিকারী সে,
সুন্দর একটি হিট করলো শিকারি ভাই।
তোমার শরীর ভালো না, তুমি
অভিজ্ঞ শিকারীর দ্বারাই মাছ হিট হয়ে গেল।
মাছ তো বাসা কাজ নাই যে।
সুন্দর করে একটি হিট
যাইতা কেনা
করে দিল শিকারী ভাই।
গাড়ি বাইরে গাড়ি উড়াইছি বা গাড়ি যায়।
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি পাঙ্গাস মাছ,
বিশাল সাইজের মাছ, আপনারা দেখতে থাকেন, কাছে এসে গেছে মাছটি।
কেডা লই আইছি? কেডা লই আইছি?
আপনারা দেখতে থাকেন, খুব সুন্দর একটি হিট হয়ে গেল।
একটি হিট করে দিল, বিশাল সাইজের একটি মাছ।
সুন্দরভাবে মাছ ধরার প্রস্তুত। কেচিং নিয়ে শিকারি ভাই অনেক খুশি হয়ে গেল।
বাদাইছে প্রদীপ ভাই পাঙ্কাশ। আপনি মাছে যান
যে আমাদের সহ শিকারি ভাই কেচিং নিয়ে প্রস্তুত হয়ে গেল মাছটি ধরার জন্য। কি মাছ আসে আপনারা দেখতে থাকেন, খুব হয়তো বড় মাছ বুঝতে পারে,
তুমি এটার লগে দেখা করতে গেছো?
ভাই, খালি ভিডিও করেন, বয়ান দেন না কে
অনেক বড় মাছ।
তুমি এটার সাথে দেখা করতে গেছো?
পরে পাঙ্কাশ যে
সুন্দর একটি হিট করে দিল আমাদের শিকারি ভাই।
মেলা গাড়ি
কারাবাদ বইছিল। হুম।
আপনারা দেখতে থাকেন,
সাবস্ক্রাইবার নতুন খুলছি তো এই দাঁড়িয়ে। হ্যাঁ, বাসায় বয়েস কম্পিউটার আছে, মাইক্রোফোন আনছি, সব আছে,
সুন্দর সুন্দর মাছ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে রাখবেন, চ্যানেলটি লাইক কমেন্ট করবেন।
তাই না? চ্যানেল সাবস্ক্রাইবার করে দিই মনে। আমার একটা বোতল, আমার একটা চ্যানেল আছে, এটা মাছের ভিডিও আছে, ঠিক আছে? 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে? 40টি ভিডিও ছিল, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ভিডিও।
সুন্দর সুন্দর মাছ দেখার জন্য।
মাছ, ট্যাংরা মাছ, ইচা মাছ, আর এটা আমার চাচাতো ভাই লয়ে গেছে চুরি করে, বুঝতে পারছেন?
কি সিংহে খারাপ পুটকি বনে দুটো বাড়ি দেন প্রদীপের।
হয়তো নিচে গেছে, নিচে তোমার তার মারামারি করেন যে যেহেতু আমার আপন চাচাতো ভাই,
কোন ভাই প্রদীপের পুটকি দুটো বাড়ি দেন।
এটা দেখে আমার সব।
মোটর সাইকেল দিয়ে ঘুরে আর ভিডিও করে। এইটা
মাছ অনেক বড় একটি মাছ হতে পারে, আপনারা দেখতে থাকেন। খুব সুন্দর একটি
কি ভিডিও ছাড়তেছেন?
মাছ,
কি ভিডিও ছাড়তেছেন?
অনেক অভিজ্ঞ শিকারীর দ্বারা মাছটা ওঠানো হয়েছে।
কোন ক্যাটাগরি?
আপনারা দেখতে থাকেন কি মাছ,
আর এই ফেসবুক এই
সুন্দর একটি হিট হয়ে গেল।
এও নাই, এই
মাছ একদম কাছে আয় গেল।
যাই না।
শিকারি কেচিং করার জন্য প্রস্তুত,
কিরকম কাজ?
আপনারা দেখতে থাকেন।
রওনা দিবা? কোন সময় যাইবা বাড়ি?
বিশাল সাইজের একটি পাঙ্গাস মাছ,
সবাই ভালো থাকবেন। এই যে কেচিং করার জন্য প্রস্তুত হয়ে গেল শিকারি ভাই।
সুন্দর কেচিং হয়ে গেল।
সুন্দর একটি মাছ, ভালো থাকবেন।